আজকে আমার শীতের ছাদ বাগানের তৃতীয় এবং শেষ হারভেস্টিংয়ের ভিডিও নিয়ে চলে আসলাম। বুঝতেই পারছেন, এই দেখুন একটা লাউ গাছের সামনে রয়েছি। এখানে তিনটে লাউ ধরে রয়েছে, একটা লাউ আজকে হারভেস্ট করা হবে, আর ওপাশে আরেকটা লাউ রয়েছে, সেটাও হারভেস্ট করব। তার সাথে সাথে টমেটো, পালং শাক, শিম এগুলোও হারভেস্টিং হবে, বেগুন। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর আমার ছাদ বাগানে বাঁধাকপিগুলোও কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে, ওগুলোও হারভেস্ট করা হবে। পুরো ভিডিওটা দেখলে আপনাদের খুব ভালো লাগবে এবং আপনারাও ইন্সপায়ার হবেন সবজি গাছ করতে। সবজি গাছ করুন, তাহলে নিজের বাড়িতেই বিষমুক্ত সবজি পাবেন এবং সেই সবজি আপনারা খেয়ে বুঝতে পারবেন কত ভালো টেস্ট। নমস্কার বন্ধুরা, Greeny Pots চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারাও নিজের বাড়িতে ফুল, ফল, সবজির গাছ বসাচ্ছেন। ঝুড়ি আর কাটার তো রেডিই আছে সবসময়। আর আজকে কালকে রাতে বৃষ্টি হয়েছে, তাই আজকে ছাদ বাগানে জলও দিতে হবে না। হারভেস্টিংয়ের ভিডিওটাই সবচেয়ে ভালো হবে। দেখুন কি সুন্দর লাউটা হয়েছে, দারুণ লাগছে না? হারভেস্টিং করতে ইচ্ছে করে না, মনে হয় কি ছাদেই থেকে যাক এগুলো। কিন্তু লাউ তো বেশি দিন রাখা যাবে না, চার পাঁচ দিন পরেই এগুলোকে তুলে নিতে হয়। দেখুন কত বড় লাউটা হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এই লাউটা খেতে কিন্তু খুব ভালো। যে লাউগুলো সবুজ এরকম গায়ে ছিটছিট দাগ থাকে, এটা কিন্তু খেতে বেশি টেস্টি হয়। চলুন ওপাশে লাউটা আবার হারভেস্ট করে নিই। এই লাউটাও বেশ বড় হয়ে গেছে, এটাকে আজকে পেরে নিচ্ছি। দেখুন এটাও কিন্তু বেশ বড় হয়েছে। এই দেখুন এই দুটো লাউ হারভেস্ট করা হলো। এবার ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বেগুন, শিম, বিনস এগুলো হারভেস্ট করা হবে। এবার চলে আসলাম টমেটো গাছের কাছে। দেখুন টমেটো গাছে কিন্তু টমেটোগুলো পাকতে শুরু করে দিয়েছে, এগুলো কালার এসে গেছে। এখন কালার এসে গেলেই কিন্তু এগুলোকে তুলে নেওয়া যায়, ঘরে রেখে দিলেই এগুলো পেকে যাবে। আর একসাথে সব তুলি না, কারণ একসাথে সবগুলো তুলে ফেললে নষ্ট হয়ে যায়, বেশি খাওয়া হয় না। যেটুকু প্রয়োজন সেটুকু তুলে নিয়ে যাই। আজকে এই কটাই তুললাম, বাকিগুলো আবার অন্যদিন তুলব। এবার চলে আসলাম ফুলকপি আর বাঁধাকপি গাছগুলোর কাছে। এইখানে কিন্তু ফুলকপিটা ফুটে যাচ্ছে, অনেক দিন ধরে তুলবো তুলবো করে আর তোলা হয়নি, খারাপ হয়ে যাচ্ছে। এবার তুলে নিতেই হবে, কারণ ফুটে গেছে।
এই দেখুন, এবার চলে আসলাম পালং শাকের কাছে। দেখুন এখানে সব গামলাগুলোর মধ্যে পালং শাক রয়েছে। এগুলো একটু ছোট রয়েছে, যেগুলো একটু বড় রয়েছে সেগুলোকে কেটে নিচ্ছি। এটা দেখুন বেশ বড় বড় হয়ে গেছে, এগুলোকে এখন তুলে নেব, অল্প অল্প করে কেটে নেব। আমি গোড়া থেকেই তুলে নিই, অনেকে আবার বলেন যে পুরোটা তুলে নিচ্ছেন কেন, আবার হবে, তাই এখন আমি অল্প অল্প করে পাতাটাই তুলে নেব। এখান থেকে কয়েকটা টমেটো তুলে নিচ্ছি। দেখুন এই টমেটোগুলো সব পেকে গেছে, একটা থোকায় কতগুলো টমেটো হয়েছে। যেটা যেগুলোতে একটু কালার এসছে এগুলো পেরে নিলে এখন বাড়িতে ঘরের মধ্যে রেখে দিলেই পুরো লাল রংটা এসে যাবে। ওপাশে আরও কয়েকটা টমেটো রয়েছে, সেগুলো পেরে নিচ্ছি। পুরো লাল রংটা এসে গেছে। এখন চলে আসলাম বেগুন গাছগুলোর সামনে। এখানে বেগুন গাছটাতে দেখুন খুব সুন্দর বেগুন ধরেছে। এই যে দেখুন প্রত্যেকটা ডালে ডালে বেগুন ধরে রয়েছে। এগুলো এখনো ছোট রয়েছে, এই যে এপাশে দুটো রয়েছে, এদিকে অনেকগুলো রয়েছে। আর এই পাশের গাছটাতে এই বেগুনটা এখন হারভেস্ট করার মতন হয়ে গেছে। দেখুন বেশ বড়, এখন এটাকে তুলে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর বেগুনটা হয়েছে। এই বেগুনের জাতটা কিন্তু খুব ভালো, আর এই বেগুনটা খুব টেস্টি। এইখানে যে বেগুন গাছটা রয়েছে এটা একটু সরু বেগুন হয়েছে। দেখুন আজকে এই বেগুনটা তুলে নেওয়ার মতন হয়ে গেছে, এটাকে এখন তুলে নেব।
এখন চলে আসলাম বিনসের গাছগুলোর কাছে। দেখুন অনেক বিনস হয়ে রয়েছে, বিনসগুলো এক এক করে তুলে নিই। এই গাছটাতে কিন্তু এই তৃতীয়বার বিনসগুলো তোলা হচ্ছে, এর আগে দুবার তোলা হয়ে গেছে। কতটুকু গ্রো ব্যাগে বসিয়েছি দেখেছেন? একদম ছোট একটা আট ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি। এই গাছটা থেকে তোলা হয়ে গেছে, এবার পাশের গাছটাতেও অনেক বিনস হয়ে রয়েছে। এই দেখুন, এই দেখুন ভর্তি বিনস। আজকে ভাবছি এই বাঁধাকপিটা তুলে নিই। দেখুন কি সুন্দর হয়েছে আর কি ভালো লাগছে আমার। বাড়িতে ছাদের মধ্যে হয়ে থাকা অর্গানিক সবজির টেস্টও দারুণ আর খেতেও খুব ভালো লাগে। চলে আসলাম আজকে হারভেস্টিং নিয়ে। আজকে এই টমেটো গাছগুলো থেকে পাকা টমেটোগুলোকে তুলে নেবো। দেখুন এখানে বেশ কিছু টমেটো ভালোভাবে পেকে গেছে আর প্রায় দুদিন তিন দিন পর পরই টমেটোগুলো তোলা হচ্ছে। এখনও গাছে ভর্তি কাঁচা টমেটো। এরপরেও আমি আরও ছোট ছোট গাছ বসিয়েছি, সেগুলো আবার এই গরমে মোটামুটি এই মার্চ মাসটা পুরো টমেটোটা পাবো। চলুন হারভেস্টিংটা করি। এই দেখুন এখান থেকে আমি তিনটে টমেটো তুলে নিলাম। এই পাশেও বেশ কিছু টমেটো রয়েছে। এখনও ছাদের বাগানে গাছে জল দেওয়া হয়নি। এখন সকাল নটা মতন বাজে। আজকে একটু জল দিতে দেরি হয়ে যাচ্ছে, তাই গাছগুলো একটু ঝিমিয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই গাছে জল দিয়ে দেবো। আমি কিন্তু গ্রো ব্যাগগুলো খুব বেশি বড় দিইনি, সবগুলো কিন্তু মোটামুটি দশ বারো ইঞ্চির মধ্যে, অতিরিক্ত বড় দিইনি। আর একটু বড় দেওয়া যায়, আমার কাছে যেরকম গ্রো ব্যাগ ছিল তার মধ্যেই আমি করেছি। দেখুন অনেকগুলো টমেটো তোলা হয়ে গেছে আজকে। এই দেখুন এগুলো কিন্তু আজকে যা তোলা হয়েছে আমার তিন দিন হয়ে যাবে, আবার তিন দিন পরে টমেটোগুলো তুলব। চলুন এবার ফুলকপিগুলো তুলে নিই। এখানে বাঁধাকপির সাথে সাথে ফুলকপিও রয়েছে দু তিনটে। এখান থেকে আজকে ফুলকপিগুলো তুলে নেব। এখানে এই ফুলকপিটা বেশ বড় হয়ে গেছে।
এই দেখুন, এই পাশে ফুলকপিটা ফুটে যাচ্ছে, তাই এটা রাখা যাবে না, এটাকেও পেরে নিচ্ছি। এবার চলে আসলাম বিনস গাছের কাছে, এখানে কিছু বিনস তুলে নিচ্ছি। এর আগে দু একদিন আগে কিছু বিনস তোলা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নিই। আবার নতুন করে গাছটায় ফুল আসবে। এই দেখুন, আজকে আমার ছাদ বাগান থেকে তোলা হলো বেশ কিছু টমেটো, বিনস আর দুটো ফুলকপিও তুলেছি। প্রতিদিনের রান্নাটা কিন্তু আমার এই ছাদ বাগানের সবজি দিয়েই হয়ে যাচ্ছে। দুটো বাঁধাকপি আজকে তুলবো, আজকে রান্না হবে। আর এর সাথে সাথে আরও কিছু সবজি তোলা হবে, সেগুলো নিশ্চয়ই আপনাদের দেখাবো। দেখুন, এই বাঁধাকপিটা কিন্তু বেশ বড় হয়ে গেছে। দাঁড়ান, তুলে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, কি সুন্দর হয়েছে না? এর আগে একটা বাঁধাকপি তোলা হয়েছে, সেটা কিন্তু আমরা খেয়ে দেখেছি, খুব ভালো টেস্ট ছিল। এবারে পাশের বাঁধাকপিটাও তুলে নিচ্ছি। এই দেখুন, দুটো বাঁধাকপি তোলা হয়েছে আজকে। এই দুটোই আজকে রান্না হবে। এখন চলে যাবো ওই পালং শাকের গাছগুলোতে, গামলাগুলো ভর্তি পালং শাক হয়েছে, সেগুলো আপনাদের দেখাই। আর সেখান থেকে কিছুটা পালং শাক তুলে নিই। এখানে পাঁচটা গামলা রয়েছে, এখান থেকে আমি আজকে পালং শাক তুলে নিচ্ছি। এই গামলাটা থেকে আজকে তুলে নেব।
একটা গামলা থেকে তুললেই একদিনের রান্না আমাদের বাড়িতে হয়ে যায়। তাই আজকে পালং শাক রান্না হবে, আর তার সাথে রান্না হবে বাঁধাকপি। এই পালং শাকটা তোলা হয়ে গেল। বাঁধাকপি পালং শাকের পরে এখন চলে আসলাম টমেটো গাছের কাছে। এখানে টমেটো গাছটাতে কিন্তু বেশ অনেকগুলো টমেটো হয়েছে। একদিন পরপরই প্রায় তুলে নিয়ে যাচ্ছি। আজকে বেশ কিছুটা তুলে নিয়ে যাই। এখানেও দেখুন বেশ কয়েকটা টমেটো ধরে রয়েছে। নিচের দিকে এই যে টমেটোগুলো পেকে রয়েছে। আরও এখানে কয়েকটা রয়েছে ছোট ছোট। এই দেখুন এতগুলো টমেটো আজকে তোলা হলো। এখন চলে আসলাম বেগুন গাছের কাছে। এইখানে বেগুন গাছে কিন্তু অনেকগুলো বেগুন ধরেছে। এই দেখুন কতগুলো বেগুন কিন্তু ধরেছে। এগুলো অনায়াসে এখন তুলে নেওয়া যাবে। এপাশে আরো রয়েছে। এই গাছগুলোতেও বেগুন ধরে রয়েছে, সব ফুল আসছে। এখান থেকে দুটো বেগুন আজকে তুলে নিই। এই একটা বেগুন তুললাম। এই যে আজকে এই দুটো গাছ থেকে দুটো বেগুন তোলা হলো। এবার এখানে চলে আসলাম করলা গাছের কাছে। এখানে এইখানে একটা বড় করলা হয়েছে, এটা তুলে নেব এখন। কাঁটারটা আনলে ভালো হতো, করলা হাত দিয়ে সবসময় পারা যায় না। এই দেখুন আরো কয়েকটা রয়েছে ভেতরে ভেতরে, দেখি আরো একটা হলে তুলে নিয়ে যাবো। আরো শিম হয়েছে অনেক, এখন শিমগুলো পেরে নেব। নেটগুলো এত ছোট ছোট এবার দেয়া হয়েছে, সেজন্য সবজিগুলো পাড়তে। ও এখানে আরেকটা করলা রয়েছে, দাঁড়ান দেখাচ্ছি আপনাদের।
এই যে একটা করলা, এই যে দুটো করলা আজকে পেলাম। আরও রয়েছে, দেখতে হবে, একটু খুঁজতে হবে। এখন একটু শিমগুলো পেরে নিই। এখনো কিন্তু শিম হয়ে যাচ্ছে ছাদে, বিভিন্ন জায়গায় কিন্তু এখনো শিম রয়েছে। এই যে পুরো নেটটার মধ্যে অল্প অল্প করে রোজই তোলা হচ্ছে। খুঁজে খুঁজে দেখছি যে কোথায় আছে, কিন্তু যখন তুলবো দেখবো অনেকটা হয়ে গেছে।
এদিকে তো আর নেই।
হ্যাঁ হ্যাঁ, এইটা এখানটা অনেকটা বড় একটা থোকা আছে, অনেকগুলো আছে। বড়গুলো তুলে নাও, ছোটগুলো থাক। পোকা লেগে গেছে না?
হ্যাঁ, এটা পোকা লেগে গেছে।
ফেলে দাও, ফেলে দাও।
এই দেখো আটকে গেছে। ওই যে, হ্যাঁ দাদা আসছি।
না নষ্টমি করছে ও খুব। দাও,
ধরো ঠিক।
কতগুলো শিম হয়েছে, আরো রয়েছে তো। আমার ছাদ বাগান থেকে দুটো বাঁধাকপি তোলা হলো আজকে, আর এর সাথে সাথে আরো অনেক সবজি তোলা হয়েছে। এই দেখুন কত পালং শাক, শিম, টমেটো, বেগুন, করলা, আরও অনেক সবজি এখনো রয়েছে ছাদ বাগানে। শীতের সবজি এখনো আরও অনেক হারভেস্ট করা হবে। এখন আবার আজকের হারভেস্টিং নিয়ে চলে আসলাম। আজকে এখান থেকে দুটো বাঁধাকপি তোলা হবে। আজকে এখন এই বাঁধাকপিটা প্রথমে তুলে নিই। আরও কিছু সবজি আজকে ছাদ বাগান থেকে তোলা হবে, আপনাদের সাথে আজকে শেয়ার করছি।
এই দেখুন কি সুন্দর বাঁধাকপিটা হয়েছে। শীতের সবজি এখনো অনেক রয়েছে। চলুন আরও একটা বাঁধাকপি তুলে নিয়ে আরও বেগুন, টমেটো, শিম, করলা সব তোলা হবে। এই দেখুন দুটো বাঁধাকপি তুলে নিলাম এখন। এরপরে বেগুন আর টমেটো, করলা এগুলো সব তুলতে চলে যাচ্ছি। বেগুন ধরে রয়েছে, সব গাছে কিন্তু বেগুন রয়েছে। এই দেখুন এখান থেকে আজকে দুটো বেগুন তুলে নিয়ে যাই। এপাশেও বেগুন গাছগুলোতে বেগুন ধরে রয়েছে। এখন এই গাছগুলো থেকে দুটো বেগুন তুলে নিচ্ছি। এখানে অনেকগুলোই বেগুন ধরে রয়েছে, এখান থেকে দুটো তিনটে বেগুন তুলে নিলেই হয়ে যাবে। ছোট সাইজের চারটে বেগুন তুলে নিলাম। এখন টমেটো গাছগুলো থেকে কিছু টমেটো তুলে নিয়ে যাই, তাহলেই হয়ে যাবে। আর এপাশে করলা গাছে বেশ কিছু করলা ধরেছে, সেগুলো তুলে নিয়ে যাব। এখানে অনেক টমেটোই পেকে গেছে, দেখুন টমেটোগুলো কালার এসে গেছে। ঘরে রেখে দিলেই সুন্দর লাল রংটা এসে যাবে। প্রতিদিনের হারভেস্টিংয়ের সঙ্গে সঙ্গে অনেক টমেটো তোলা হচ্ছে। এই দেখুন বেশ কিছু টমেটো তোলা হয়েছে। প্রতিদিনের রান্নার যেটুকু টমেটো বাড়িতে প্রয়োজন সেটা কিন্তু অনায়াসে আমার ছাদের বাগান থেকেই পেয়ে যাচ্ছে। এবার চলে আসলাম এখানে দেখুন করলাগুলো বেশ বড় বড় হয়ে গেছে, এগুলোকে এখন তুলে নিতে হবে। এগুলো এখন তুলে নিয়ে এক এক করে। এখানে একটা রয়েছে, এইখানে রয়েছে, এইখানে রয়েছে। করলাগুলো পেরে নিই, এক হাতে পারা অসম্ভব হয়ে যাচ্ছে, তাই আমি ক্যামেরাটা রেখে চলে আসলাম করলাগুলো তুলে নিতে। এই দেখুন আজকে চার পাঁচটা করলা এই ছাদের বাগান থেকে পাবো।
এই দেখুন, চারটে করলা আজকে তোলা হলো। আজকের হারভেস্টিংয়ে তুলে নেওয়া হলো দুটো বাঁধাকপি, আর এর সাথে সাথে বেশ কিছু টমেটো, বেগুন আর করলা। এইভাবে খুব সহজেই নিজের বাড়িতেই তৈরি করুন সবজির বাগান, আর একদম বিষমুক্ত সবজি নিজের হাতের কাছেই পেয়ে যাবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, Greeny Pots চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনারা যারা Greeny Pots চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেননি আজই সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে আপনার কাছে চলে যাবে। আর Greeny Pots ইউটিউবের মতনই Greeny Pots একটা ফেসবুক পেজ আছে, ওই পেজটাও আপনারা লাইক করে রাখুন, ওখানে আমি অনেক ভিডিও শেয়ার করি। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।